তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সোনামাও সুস্থ আছে এবং ভালোভাবে রাখা হয়েছে। হ্যাঁ, তো পুনরায় আজকের আমাদের বাড়িতে চলে এসছে সোনামা। দুপুরবেলা সোনামা আর মারিয়ামের একসঙ্গে খাওয়া দাওয়া করানো হচ্ছে। হাত দিও না, হাত দিও না, হাত দিও না, তোমার গালে গালে দিচ্ছে, তুমি খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ,
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ।
মারিয়াম পারে না। তোর পারো? আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও। তো বন্ধুরা, রোহান ভাই যতক্ষণ না সুস্থ হয়ে নার্সিংহোম থেকে ফিরছে ততদিন আমি সোনামাকে নিয়ে আমাদের বাড়িতে ভালোভাবে রাখার চেষ্টা করব। তো আজকের আবার নিয়ে চলে এলাম। খেলছিল এতক্ষণ, তারপরে ওকে স্নান করানো বা গোসল করানোর পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয়েছে। দুজনে আনন্দ করে খাচ্ছে। তো কি দিয়ে খাচ্ছে সেটাও দেখুন। আজকের মুরগির মাংস দিয়ে আর ডিম দিয়ে। হ্যাঁ, মুরগির মাংস দিয়ে আর ডিম দিয়ে সোনামা খাচ্ছে। হ্যাঁ, কি খাচ্ছ? কি খাচ্ছ? এই সোনামা, কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ? হ্যাঁ, কি দিয়ে ভাত খাচ্ছ? এই দুষ্টু, সরে এসো। এই মারিয়াম, কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস।
মুরগির মাংস।
হ্যাঁ, মাংস।
তুমি হাত দিচ্ছ কেন? গালে গালে দিচ্ছে তো, হাত দিও না।
আমি এটা খাবো।
হ্যাঁ, না হাত দিতে হবে না, তোমার গালে গালে দিচ্ছে, তুমি খাও শোনা। হ্যাঁ হ্যাঁ, দেখেছো ও হাত দিয়ে খাবে, এত বদমাইশি করছে না। আই, হ্যাঁ চলে এসো, এসো, চলে এসো, আস্তে নাও, এক গ্লাস ভাত নিয়ে নাও, ভাত নিয়ে নাও সোনামা, এসো। বাহ সুন্দর, নাও।
আমি খাবো না।
আস্তে দেখো দেখো দেখো, চলে আস চলে আস চলে আস। পুতুলটাকে কোথায় ফেলে রেখেছে দেখো। চলো, হ্যাঁ তোমার তোমার, এই না এই না, এই দরজা দিয়ে দাও। এসো এসো, চলে এস চলে এস চলে এসো এসো চলে এসো। হ্যাঁ নাও, বেশ সুন্দর। পানি খাবে? নাও, আস্তে করে খাও, আস্তে করে খাও। হ্যাঁ দাও গ্লাস দাও। পুতুলটা শুইয়ে রেখেছে এখানে, পড়ে যাবে পা লেগে। এই এসো, আর যেও না, খেয়ে নাও। চলে এসো, চলে এসো চলে এসো, আস্তে করে খাও, আস্তে করে। তো বন্ধুরা, রোহন ভাইয়ের শরীরটা খুবই অসুস্থ, সেটা বলে বোঝানো যাবে না। ও জটিল সমস্যার সম্মুখীন হতে চলেছে। দেখা যাক কি করা যায়, ও সবাই আমরা চিন্তিত। এই এসো, চলো চলো, চলে এস চলে এস চলে এস চলে এস চলে এসো, খেয়ে নেবে। হ্যাঁ হয়েছে, এসো এসো, খেয়ে নেবে। বাহ, আস্তে পড়ে যাবে। তো রোহন ভাইয়ের শরীর যেমন খারাপ, তেমন এমন একটা রোগ এমনভাবে ধরে নিয়েছে ওর লিভারের মধ্যে, যেটাকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। সেজন্য সোনামাকে আমার কাছে রেখেছি, ওর বাবার কাছে নিয়ে যাচ্ছি না, মন খারাপ করবে, তাই নিয়ে যাব না। আমাদের বাড়িতে মারিয়ামের সঙ্গে খেলার ছলে যতটুকু ভালো রাখা যায়, ও যাতে ভালো থাকতে পারে, সেজন্য ওর পাপার থেকে আলাদা করে আপাতত রাখার চেষ্টা করেছি।
আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন রোহান ভাই তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে, এবং ওর চিকিৎসার জন্য বহু টাকা খরচ হতে চলেছে, আমরা সেটাও চেষ্টা করছি। পানি খাও, পানি খাও। তো সেজন্য সেদিকটাও আমাদের খেয়াল রাখতে হচ্ছে। একদিকে রোহান ভাইকে নিয়ে দেখতে হচ্ছে, আর একদিকে সোনামাকে নিয়ে দেখতে হচ্ছে। খুবই সমস্যার মধ্যে আমিও আছি। দেখা যাক রোহান ভাইয়ের অর্থ গেলেও তাড়াতাড়ি করে কিভাবে সুস্থ করা যায় সেটা দেখব নিশ্চয়ই। পড়ে যাও না, আস্তে এসো এসো, সেই ইচ্ছা করে পড়ে যাচ্ছ, ইচ্ছা করে পড়ছে। চলে এসো, খেয়ে নাও, এসো, চলে এসো, ভাত নিয়ে যাও। হ্যাঁ, ভাত খেয়ে নাও। বাহ, আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে এসো, একবার খেয়ে নাও। নাও সোনা মানে, সোনা নাও। তো বন্ধুরা, রোহান ভাইয়ের লিভারের জটিলতা দেখা দিয়েছে খুব জোরালোভাবে। ও আমাকে বলছিল না বা কাউকে বলছিল না, এ কথাটা ওর নিজের মধ্যে রেখেছিল। হ্যাঁ, জানতাম না আমরা কেউ, যার কারণে ওর হঠাৎ করে শরীর ফুলে যাচ্ছিল, আবার রোগা হয়ে যাচ্ছিল। এই সমস্যায় ভুগে ভুগে যখন অতিরিক্ত হয়ে গেল, হঠাৎ করে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে। ওর বাবা ভর্তি করেছে, রোহানের বাবা। ভর্তি করার পরে আমাকে কল দিয়েছিলেন, তারপরে গিয়ে আমি সোনামাকে নিয়ে এসেছিলাম, সেটাও আপনাদের দেখিয়েছি সোনামা কতটা কষ্টের মধ্যে আছে। তো সেই কষ্টটা যাতে না সোনামা বুঝতে পারে, সে কারণে পুনরায় আজকের আমাদের বাড়িতে আবার নিয়ে চলে এসেছি খেলার ছলে মারিয়ামের সঙ্গে। এই পড়ে যাবে বাবা, ওঠো, এসো এসো এসো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, জলদি এসো জলদি এসো, খেয়ে নাও, উঠে এসো, চলে এসো সোনামা, চলে এসো, খেয়ে নাও। তো সোনামা আমাদের বাড়িতে যথেষ্ট হাসি খুশিতে খেলার ছলে আছে মারিয়ামের সঙ্গে। গতকাল বলেছিলাম আপনাদেরকে সোনামা কেমন থাকে আমার সঙ্গে, কেমনভাবে রাখতে পারি, আপনাদেরকে আপডেট দেব। এই চলে এসো, আর খাবে না, চলে এসো, তুমি খেয়ে নাও।
না না মারি কাঁদে নেই, তুমি চলে এসো। ও থাক, ও বড্ড দুষ্টামি করছে, ওর মধ্যে থাক, ও থাক, খুলতে হবে না আর। নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চলে এসো। এই মারিয়াম খেয়ে নিচ্ছে, সোনামা মারিয়াম খেয়ে নিচ্ছে, চলে এসো, খেয়ে নাও। এই মারিয়াম সব খেয়ে নেবে, খেয়ে নিচ্ছে, দাও। বাহ, হ্যাঁ খাও খাও।
আমি খাবো।
এই হাত দিতে হবে না,
বাই।
দেখো হাত দিয়ে কি করছে। হাত দিতে বলেছি, তাহলে হাত দিচ্ছ কেন? রাখো। এই হাতটা মুছে দিয়ে এসো, হাতটা মুছে দিই, হাতটা মোছো, মোছো।
হ্যাঁ
আর খাবে না, খাবে না আর? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ কই দুজনে একবার টাটা করে দাও। এই মারিয়াম একবার টাটা করে দাও।
Tata bye bye কাকু।
কই সোনামা,
Tata bye bye.
Tata bye bye.
Tata bye bye.
সরে
Tata. Tata.
ঠিক আছে। তো বন্ধুরা, সোনামায়ের পাপার অনেকটা টাকা খরচা হচ্ছে ও শরীর খারাপের কারণে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হচ্ছে। ফের সোনামাকে এদিকে বাড়িতে খেয়াল রাখতে হচ্ছে। জানি না কতদূর পৌঁছাবে, দেখা যাক। আগামী ভিডিওতে আবার নতুন করে আপনাদের সামনে আপডেট দেবো। আপাতত এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।